অবস্থান করছি সুন্দরবনের জামতলা সি বিচ থেকে আমরা যাচ্ছি। আমাদের ইসেতে এখন আমরা অবস্থান করছি টাইগার ট্র্যাপে। এখানে কথা বলছে আমাদের পবিত্র স্যার। এখানে আসলে টাইগার ট্র্যাপে এখানে স্যার বলছে যে এখানে বাঘ নাকি পান্তা ভাতও আসলে মাংস খায়, কারণ আসলে এখানে এত পরিমাণ হরিণ রয়েছে যে আসলে বাঘকে বেশি কষ্ট করতে হয় না, যার কারণে স্যারে আসলে এভাবে বুঝিয়েছে যে পান্তা ভাত দিয়ে স্যার বাঘ মাংস খায়।
হ্যাঁ হ্যাঁ, এই পয়েন্টটাকে বলে tiger dining, dining of tiger, টাইগারের খাবার ঘর। এখানে হরিণ বেরোয়, তার পিছনে পিছনে বাঘ তার সুবিধা মতো সময় এসে আক্রমণ করে হরিণ শিকার করে। এই জায়গাটা এই কারণে খুবই ভয়ঙ্কর। গানম্যান ব্যতীত এই সকল জায়গায় আসা নিষেধ।
পারমিশন দেয় না, আর কেউ লুকিয়ে আসলো বিপদের ভিতর সে নিজেকে বিলিয়ে দিল।
মাঝে মধ্যেই হরিণ দেখা যাচ্ছে জঙ্গলের ভিতরে। সব গাছগুলোর একটা স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে। অত্যন্ত মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ, সবুজ বেল্ট যাকে বলে, যেটা এখানে দেখা যায়। গাছগুলো চার পাঁচ ফিট নিচে পরিষ্কার, মনে হচ্ছে যেন একজন শিল্পী তার নিপুণ হস্তে গাছগুলোকে ছেঁটে রেখেছেন। নিচের গোড়াটা বেশ খানিকটা ফাঁকা, দূর থেকে মনে হয় যেন কাঁচি দিয়ে কেটে ছেঁটে রেখেছে। নিচে পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু শ্বাসমূলগুলো উকি দিচ্ছে।
স্যার একটা তাল গাছ দেখা গেল বনের ভিতর। আমরা এই প্রথম একটা সুন্দরবনের ভিতর একটা তাল গাছ দেখলাম।
হ্যাঁ
এই বনের ভিতর যে কত অজানা রহস্য লুকিয়ে আছে। স্যার এটা খেজুর গাছ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আমাদের লোকাল খেজুর গাছ, বালু।
জায়গাটা তো উঁচু, মানে পানি কম থাকে, যার কারণে মানে লবণ কম সমস্যা করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এই বালুগুলো বোধ হয় বিভিন্ন আমফানটা ঘূর্ণিঝড়ে এসে জমা হয়েছে।
জি স্যার,
ছোট ছোট বাচ্চাদের হার্টের রোগ,
এই গাছগুলো স্যার হরিণ খায়। হ্যাঁ
হ্যাঁ, এই ঘাসগুলো হরিণ খায়। বনের মধ্যে কাঁঠাল ফুল দেখা যাচ্ছে, অত্যন্ত সুগন্ধি ফুল ফুটে আছে।
সমস্যা। তারপরে মেয়ে মানুষ
স্যার কোনটা স্যার?
ওই যে ওই যে সাদা সাদা কাঁঠাল ফুল।
স্যার এটা কি ফুল? স্যার এটা কি বন্য কাঁঠাল?
না, ফুলটার নাম কাঁঠাল ফুল।
ও, ফুলটার নাম কাঁঠাল ফুল।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা
পাতা কাঁঠাল গাছের মতো তো, এই জন্য।
আচ্ছা আচ্ছা,
আর একটা নাম আছে গন্ধরাজ।
গন্ধরাজ।
খুব খুব সামনে একটা শিমুল গাছ দেখা যাচ্ছে।
ওয়াও, সুন্দরবনের ভিতরে এসে আমরা একটা শিমুল গাছের দেখা পেলাম।
আর এটা এই এলাকাটার নাম জামতলা। আশেপাশে অসংখ্য হাজারে হাজার জাম গাছ। নিশ্চয়ই জামের সিজনে আমাদের আরেকবার আসতে হবে।
আমাদের হাতের জি স্যার, জাম খেতে খেতে তো আসলে আমরা স্যার
আমরা আশা রাখছি আর একবার জামের সিজনে আসবো।
কি পরিমাণে যে জাম, জাম মানে জাম গাছ হাজারে হাজার জাম গাছ আমাদের হাতে ডান দিকে যে দেখা যাচ্ছে, স্যার যে বল যেটা বললো, মানে আমরা প্রায় দুঃখ প্রায় সাড়ে তিন কিলোমিটার আমরা হেঁটেছি, সবই জাম গাছ। এটার নামই জামতলা সি বিচ, কারণ প্রচুর জাম গাছ, এই হাতে ডান দিকে সকল সব জাম গাছ। যখন জাম হয় পশু পাখি মানে এক কথায় এরা খেয়ে মানে আনন্দে আত্মহারা মাতোহারা, এরা বিমোহিত হয়ে যায়। আর আমরা সেই সময় আসতে চাই, স্যার যেটা বললো।
ওই যে যে দেখা যায় যে সামনে যে গাছটা রয়েছে একেবারে ছাতার মতো, নিচ থেকে চার পাঁচ ফিট কোনো পাতা নাই, তার উপরে মনে হয় যেন কেউ কেটে সাজিয়ে রেখেছে।
ওয়াও, দাদা নাই। জি জি, কত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ।
হরিণের এক হাইটে
হরিণে হরিণে খেয়েছে না, এটাই তো প্রকৃতি।
হ্যাঁ, এটা তো এটা তো প্রকৃতি।
গাছের পাতাগুলো দেখো আঙ্কেল, সবগুলো কিন্তু এক লেভেলে, যেগুলো আমি খাই হরিণে।
হ্যাঁ, একটা
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, this scenery is very charming to us.
আমরা যদি এটা লঞ্চে বসে দেখতাম তাহলে মনে হয় ফুল এক এর কাছে আসলে কিন্তু একটু একটু
হ্যাঁ হ্যাঁ
আসলে আল্লাহর সৃষ্টির মাঝে ঘুরলে আল্লাহর সৃষ্টিতে কত সুন্দর সেটা আসলে
আলাদা আছে, কারণ কিছু হরিণ একবার লম্বা, কিছু হরিণ একটু খাটো।
হ্যাঁ,
অনুধাবন করা যায়। সেরকম একটা দৃশ্য।
এটা দিয়ে।